শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকালবেলা দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই ভোরবেলা উঠেছিলাম। ভোরবেলা উঠে ঠাকুর পুজো টুজো করা শেষ আমার। তো এখন আজ সকালবেলা চা খাবো। তো চা খাবো বলে কয়েকটা পাউরুটি সেঁকে নিচ্ছি, আর পাউরুটি সেঁকে খাওয়াটাই ভালো, তাই পাউরুটি কটা সেঁকে নিলাম। আর এদিকে দেখো আর বরফিও আছে বাড়িতে, বরফি। আর এদিকে চাটা আমার হয়ে গেছে, আদা দিয়ে চা করেছি আজকে। আর তোমার দাদাভাইও অনেকদিন, যেহেতু তোমার দাদাভাই তো চা খায় না, কিন্তু ঠান্ডা লেগেছে তাই তোমার দাদাভাইও চা খাচ্ছে। এদিকে আমিও খেয়ে নিচ্ছি, আর ছেলের জন্য রেখেছি, ছেলে খাবে। তো এদিকে চা আর পাউরুটি আর বরফি দিয়ে সকালে টিফিনটা হয়ে যাচ্ছে। আর পরে মুড়ির যদি খিদে পায় তাহলে খেয়ে নেব। তো এই চাটা খুবই আর শীতের সময় তো চা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে দেখো দুয়ারে সকাল থেকে আমাদের এদিকে রোদ চলে এসছে, তো রোদে বসে চা খেয়ে নিচ্ছি, খুবই ভালো লাগছে রোদটা গায়ে। দেখো চাটা খাওয়া দাওয়া টিফিন করা শেষ আমাদের। তো এদিকে চলে এসেছি রান্না বান্নার কাজে। তো সকালে আজকে রান্না করবো, যেহেতু আজ বৃহস্পতিবার নিরামিষ, তো নিরামিষে রান্না করবো আজকে ফুলকপি আলু আর একটা নতুন রেসিপি করবো আজকে, ফুলকপি আলু দিয়ে বড়ার ঝোল। তার জন্য আমি ফুলকপিটা কেটে নিচ্ছি, আর এদিকে আলুটাও আমার ফুলকপিটা কাটা হয়ে গেছে, এখানে আলুটাও কেটে নিচ্ছি। তারপর এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি আমি। আর আজকে করবো আলু ভাতে দিয়েছি। আর এই যে কয়েকটা পটল ছিল, পটলগুলো ভেজে নেবো আর পাঁপড় ভাজবো। তো নিরামিষ দিনে যেহেতু আর বেশি কিছু করবো না, এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে দুপুরে। তো দেখতে পাচ্ছ পটলগুলো কেটে নিয়েছি আমি। আর এই যে এদিকে তোমরা বাটিয়ে দেখছো উচ্ছে কেটেছি, কিন্তু আর উচ্ছেটা আজকে রান্না ওরা করতে পারিনি, তো উচ্ছেটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো কালকে করবো বলে। আর এদিকে দেখো আমি পটলটাও কাটা হয়ে গেছে আমার, অনেকগুলো পটল যেহেতু অনেক দিন ধরে এনে রেখেছে তোমার দাদাভাই, তো শুকিয়ে গেছে পটলগুলো, তো সেগুলো ভাবলাম ভেজে নিই, বেকার নষ্ট করে লাভ নেই। তো আর এদিকে দেখো অনেক বড় একটা টমেটো নিয়েছি, যেহেতু ঝোল করব তো এই জন্য একটা টমেটো নিয়েছি, একটা টমেটো হয়ে যাবে। তো টমেটোটা যেহেতু অনেকটাই বড়, আর নিরামিষ মানে আজকে আদা জিরা দিয়েই তো হবে, রসুন আর পেঁয়াজ লাগবে না আমার, তার জন্য দেখো আদাটা একটু অনেকটাই লাগবে। তো এই জন্য আদাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু নতুন আদা তো ছাড়াতেও সুবিধে। তো এইদিকে দেখো আদাটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে এবারে আমি আদাটা ছোটো ছোটো করে কেটে নেব, তারপরে বেটে নেব, লঙ্কা আদা জিরে আর টমেটোটা বাটবো। আর এদিকে দেখো ততক্ষণে আমি ফুলকপিটা যে কেটে রেখেছিলাম, ফুলকপি আলুটা একটু হালকা সেদ্ধ করে নেব। ফুলকপিটা একটু কম ভাপাবো, নাহলে সেদ্ধ হয়ে গেলে বেশি মানে ঘাঁটা ঘাঁটা হয়ে যায় রান্না করার সময়। তো এই জন্য দেখো ফুলকপিটা হালকা ভাপিয়ে নিয়েছি, জাস্ট 1-2 সেকেন্ডের মতো। তারপর দেখো ফুলকপিটা নামিয়ে নিয়েছি, আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটা যেহেতু সেদ্ধ হতে সময় লাগবে, তো তখন এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতের মাঠটা গড়িয়ে নিয়ে এখানে আমি চলে এসেছি বেসন নিয়ে। তো বেসনটা আজকে এখন গুলিয়ে নেব, যেহেতু বড়া করবো আর বেসনের বড়া করবো। আর এই রেসিপিটা আমি মচ্ছবে, যেহেতু আমাদের এদিকে মচ্ছব হয় প্রায়, তো এদিকে দেখো ফুলকপি দিয়ে আলু দিয়েও বড়া দিয়ে ঝোল হয়, আর বা পটল দিয়েও হয়। সবসময় তো আর সিজনে তো ফুলকপি পাওয়া যায়, সবসময় তো পাওয়া যায় না।
তো খুবই সুন্দর লেগেছিলো। এর আগে একবার আমি রান্না করেছিলাম দুবার মতো, খেতে খুবই টেস্ট হয়েছিল। তাই ভাবলাম যেহেতু আজকে নিরামিষ তো রান্না করা যাক। তো এদিকে দেখো আমি বেসনটাই দিয়েছি নুন হলুদ আর কিছুটা কালো জিরে দিয়েছি, আর দিয়েছি খাবার সোডা। দিয়ে এখন ভালো করে বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। যদি ভালোভাবে ফাটানো হয়ে যায় তখন জলে একবার ছেড়ে দেখবে, যদি ভেসে যায় তাহলে ভাববে বেসনটা সুন্দরভাবে গলানো হয়েছে, আর যদি ভালোভাবে গলানো না হয় তাহলে বেসনটা ডুবে যাবে। তো এদিকে আমার দেখো বেসনটা সুন্দরভাবে গলানো হয়েছে। আর এখানে দিয়ে দিলাম এখন আমি কিছুটা পোস্ত দিলাম, আর বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি, মানে একদম মিহি গুঁড়োও করিনি, একটু যেহেতু দানা দানা থাকে, বড়াটা যখন খাবে মুখে পড়বে বাদামগুলো। তো দিয়ে দেখো বাদামগুলো পোস্ত দিয়ে আমি ভালো করে গুলিয়ে নিয়েছি বেসনটাকে। তারপরে এখন দেখো আমি বড়া বড়া করে নিচ্ছি, আর ছোটো ছোটো করে বড়া করবো তাহলে ভাজাটাও ভালো হবে, আর হালকা আঁচে করতে হবে। যদি হালকা আঁচে ভাজলে উপরেরটাও ভালোভাবে ভাজা হবে আর ভেতরে ভাজা হবে। তো এদিকে দেখো আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে যে বড় ছোটো ছোটো করে বড়া যেরকম বিড়ির বড়া দেওয়া হয় তো বড়ি দেওয়া হয় সেভাবে ছোটো ছোটো বড়ি দিয়ে দিয়েছি আমি। দিয়ে যে দেখো সুন্দর করে এদিক সেদিক করে লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি, খেতে খুবই টেস্ট হয়েছিল বড়াগুলো। তো এদিকে দেখো নামিয়ে নিচ্ছি। আর এগুলো এই বড়াতে একটু নারকেল কুচি মানে নারকেল কুড়িয়েও দেওয়া যায়, তাহলে খেতে ভালো লাগে, কিন্তু বাড়িতে যেহেতু নারকেল ছিল না তাই আমি নারকেলটা স্কিপ করলাম। তোমাদের বাড়িতে যদি থাকে দিয়ে করে দেখবে খেতে খুবই সুন্দর লাগে বড়াটা ঝোল করলে। তো তারপরে যেহেতু অনেকটাই তেল দিয়েছিলাম বড়া ভাজার সময়, তাই আমি পাঁপড়গুলো ভেজে নিলাম। পাঁপড়গুলো ভেজে আমি একটা পলিথিনে ঢুকিয়ে দেবো, তাহলে পাঁপড়গুলো আর সেতাবে না, তো সুন্দর মচমচিয়া থাকবে। তো এদিকে দেখো পাঁপড়গুলো আমি এক এক করে সবগুলো পাঁপড় ভেজে নিচ্ছি, তারপরে আমি রান্নাগুলো করে নেবো। তো এদিকে দেখো পাঁপড়গুলো আমার এক এক করে সবগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি এদিকে পটলটা যে কেটে রেখেছিলাম পটলটা এখন হলুদ নুন দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো পটলটা লাল লাল করে ভাজবো, আর পটল ভাজতে যেহেতু তেলটা অনেকটাই আছে তো বেশি সময় লাগবে না পটলটা ভাজতে। তো এদিকে দেখো পটলটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তারপরে আমি করবো এবারে ঝোল। তো এই জন্য ফুলকপিটা যে আগে সেদ্ধ করে রেখেছিলাম, তো ফুলকপিটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নেবো আমি। তো এরপর যেহেতু হলুদ নুন দিয়ে আমি সেদ্ধ করেছি তাই আর এখন আমি এক্সট্রা কোনো হলুদ নুন দিলাম না। দিয়ে এখন লাল লাল করে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপি আর আলুগুলো এখন আমি তেল দিয়ে দিয়েছি। তারপর ফোড়ন দিচ্ছি, কয়েকটা গোটা জিরা দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর লবঙ্গ, তারপরে এলাচ দুটো আর দারচিনি দিয়েছি। দিয়ে এখন ফোড়নটা একটু হালকা ভাজা ভাজা একটু গন্ধটা বেরিয়ে এসে তখন আমি মশলা বেটে রেখেছিলাম আদা, জিরা, লঙ্কা, টমেটো দিয়ে এখন মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন হলুদ, নুন আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। তো এদিকে দেখো হলুদ আর নুন দিয়ে দিলাম, এখন অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তারপরে আমি দেবো ফুলকপি আলুগুলো যে ভেজে রেখেছি দেবো, আর বড়াটা আমি লাস্টে দেবো, নাহলে বড়াগুলো সব মানে বেশি সেদ্ধ হয়ে যাবে, ভেঙে যাবে। তো এদিকে দেখো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর একটা গন্ধ এসেছে, সুন্দর গন্ধ উঠেছে।
তো এদিকে দেখো ফুলকপি আলু ভাজা ভেজে রেখেছিলাম, তো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এখন আমি পরিমাণ মতো জল দিলাম, আর জলটা একটু বেশি দেবো, যেহেতু বড়াটা যখন মানে বড়ার ভেতরে যখন জল ঢুকে আসবে তখন মানে ঝোলটা একদম কমে যাবে, তাই একটু জলটা বেশি দিলাম আমি। তো এদিকে দেখো বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, ফুটে এসছে। তো এই যে আমার ঝোলটা এখন রান্না কমপ্লিট, তো এখন নামিয়ে নিচ্ছি। আর এই যে এখন যে তোমরা যে পরিমাণে ঝোলটা দেখতে পাচ্ছ, আর 15 মিনিট 20 মিনিট করে দেখবে এই ঝোলটাও নেই, যেহেতু বড়াটা সব ঝোল টেনে নেবে। এদিকে দেখো তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিচ্ছি, চলো খেয়ে নিই এখন আমরা।
তো বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে নিরামিষ রান্না হয়েছে বাড়িতে। তো বেসন ফুলকপি দিয়ে বড়ার ঝোল করেছে, আর এখানে আলু আলমোলা করেছে,
বেসন ফুলকপি দিয়ে বড়ার ঝোল আর বেসনের বড়া করে ফুলকপি দিয়ে ঝোল।
আর সে ফুলকপি বেসনের বড়া দিয়ে ঝোল করেছে ব্যাস। আর এখানে পাঁপড় ভাজা হয়েছে আর পটল ভাজা।
আর আলু
এটা তো আলু মোলা তো করছো। এই আলুটা যে মাখানো হয়েছে, এত লঙ্কা দিয়েছে, 4টে শুকনো লঙ্কা ভেজে দিয়েছে, এটা পুরো লাল হয়ে গেছে আলু মাখাটা, দেখো লঙ্কা সেই পরিমাণে ঝাল সত্যি।
নিরামিষ একটু ঝাল ঝাল ভালো,
আর এটা বড়ার ঝোল, পুরো অনুষ্ঠান বাড়ির মতো, বাদাম পোস্ত টোস্ত দিয়ে করেছে। পুরো অনুষ্ঠান বাড়ির মতো ঝোল হয়েছে সত্যি।
বাবারে ঝাল,
হয়েছে না বাবু টেস্ট ঝোলটা? নিরামিষ একটু ঝাল ঝাল না হলে ভাল লাগে না।
প্রচুর ঝাল,
আজকে আলু খেলে অবস্থা খারাপ হয়ে যাবে, এত লঙ্কা, 4টে লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা।
আর ঝোলেও ঝাল আছে।
ঝাল ঝাল খাবার। আর সামনে তো পাঁপড় ভাজা রয়েছে।
কুড়মুড় কুড়মুড়
কড়মড় তো কড়মড় করতে হবে এখানে, কড়মড় পেটের মধ্যে ঝড় টড় হবে না তো?
ঠান্ডা লেগেছে, ঠান্ডা একদম ছেড়ে যাচ্ছে না, তাই দুদিন হয়ে গেল, অবস্থা খারাপ করে দিচ্ছে আমার।
বাবা একটু নারকেল দিলে আরো ভালো,
নারকেল দাও তো, নারকেল ছিল না,
হ্যাঁ দিলে আরো ভালো হতো।
যে এটা দিয়েছে ওটাই কাফি। হ্যাঁ, বেশি গন্ধ টন্ধ উঠলে আবার অসুবিধা আছে। অসুবিধা নেই। এখানে রান্না করলে পাশাপাশি বাড়ির লোকগুলো বলবে এদের বাড়িতে কি অনুষ্ঠান হচ্ছে রে, সুন্দর সুন্দর রান্নার গন্ধ আসছে বৃহস্পতিবারের বাজারে।
জল দেবা কি ঝাল রে বাবা।
বড়াও পুরো বাটি ভর্তি।
আলমোলাটা
খাওয়া সেই লেভেলে হচ্ছে সত্যি।
আলমোলাটা ঝাল হতো,
ঠিক আছে,
আলমোলা ঝাল হতো।
আরো ঝাল
কিসের আলু মোলা আরো ঝাল লাগতো
এগুলা খা, সহ্য কর। ও আরো ঝাল লাগবে।
বাবারে।
শুকনো লঙ্কা মানে পেট গরম, বিশেষ করে শীতের দিন।
তো এদিকে দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিওই করা হয়নি, একদম চলে এসেছি রাত্রে খাবার নিয়ে। আর রাত্রে আজকে মুড়ি খাবো, যেহেতু প্রত্যেক দিনে আমাদের বাড়িতে রুটি হয়, আর তোমার দাদাভাই বলেছিল যে রাত্রে রুটি করতে, তো আমি রুটিও করবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু আজকে ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি, তো অনেকটাই ভোরবেলা উঠা হয়েছে। যেহেতু আমাদের ঘট বসানো হয় বৃহস্পতিবার, তোমাদের তো এর আগে প্রথম বৃহস্পতিবারে তোমাদের ভিডিওটা শেয়ার করেছিলাম আমি। তো ভোরবেলা উঠে আমাদের বাড়ির কাজগুলো করে আমি ভোর 4টের সময় স্নান করেছি। আর এই ঠান্ডা জলে স্নান করা মানে বুঝতে পারছো এতটাই ঠান্ডা লেগে গেছে, মানে নাক টাক সব বন্ধ হয়ে গেছে। যেহেতু আমার ঠান্ডার একটু প্রবলেম আছে, অ্যালার্জির ধাত আছে, তো ওই জন্য ঠান্ডার জন্য আমার নাক টাক সব বন্ধ হয়ে গেছে। তো সন্ধ্যেবেলা সন্ধে টন্ধে দেওয়ার পর আমি রান্না কী করবো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তাই তোমার দাদাভাই আর আমাকে ডাকেনি, তো বললো যেহেতু শরীরটা ভালো নেই, তাই তোমার দাদাভাই বললো রাঁধতে হবে না, চলো দুটো মুড়ি খেয়ে নেবো তাহলে হয়ে যাবে রাত্রে। আর রাত্রে আর কে কতটা খায় তাই না, ঠিক শীতের সময় তো খাওয়ার কথা না বললেই চলে, মনে হয় যেন শুকনো মুড়ি আর জল খেয়ে নিলে হয়, কিন্তু আর সবসময় তো আর সব দিন তো আর মুড়ি খাওয়াটা সম্ভব হয়ে ওঠে না।
আর মুড়ি খাওয়াটা ভালোও না বলতে গেলে প্রত্যেক দিন। তাই জন্য দেখো তোমার দাদাভাই বললো তো চলো মুড়ি খেয়ে নেবে। তো আমি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে এসে আমার মুখ দেখে হয়তো বুঝতে পারছো শরীরটা একদমই ভালো লাগছে না, খুবই ক্লান্তি লাগছে আমাকে। তো এদিকে তোমার দাদাভাই মুড়ি মাখিয়ে দিয়েছে, ঝুড়ি টুড়ি দিয়ে মুড়ি মাখিয়েছে, যেহেতু আজ পেঁয়াজ তো পড়বে না, তো ঝুড়ি তারপরে দুপুরে যে ঝোল করেছিলাম ঝোল ছিল, তাই সে ঝোলের বড়া টড়াগুলো দিয়ে মুড়িটা ভালো করে মাখিয়ে নিয়েছে। আর মিষ্টি নিয়ে এসেছিলো, ফ্রিজে মিষ্টি ছিল, তো মিষ্টি দিয়ে তোমার দাদাভাই আর ছেলে খাবে, আমি মিষ্টিটা খাবো না, যেহেতু আমার একটু এসিডও হয়েছে বলে মনে হচ্ছে, যেহেতু সকালে চা আর পাউরুটিটা খেয়েছিলাম তাই আর খাবো না। তো এই জন্য আমি আর ছেলে একটা জামাই নিয়ে নিয়েছি, যেহেতু শীতের সময় আর সকালবেলা অনেকগুলো না হলে বাসনও বেরিয়ে যাবে, তো একটা জামা নিয়ে নিয়েছি, আমি আর ছেলে খেয়ে নিয়েছি। প্রায় আমি আর আমার ছেলে একসাথেই খাই। তো এদিকে দেখো একটা জামা নিয়ে নিয়েছি, আমি আর আমার ছেলে খেয়ে নিয়েছি, তোমার দাদাভাই ওদিকে খেয়ে খাচ্ছে। তো মুড়িগুলো খাওয়া হয়ে গেলে বাসনগুলো আর রাত্রে ধোবো না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দুদিন ধরে প্রচুর ঠান্ডা পড়েছে, ভোরবেলা এতই ঠান্ডা লাগছিলো যে কী বলবো, মানে স্নান টান করার পরে ঘর টর বসানোর পরে আমি বাড়ি থেকে বেরোতে পারিনি, জাস্ট চুপচাপ বাড়িতেই বসেছিলাম, এতটা ঠান্ডা পড়েছে দুদিন ধরে, মানে একদমই সহ্য করা যাচ্ছে না এই ঠান্ডাটা। যেহেতু কয়েকদিন ধরে মেঘলা মেঘলা করেছিল, তাই মনে হচ্ছে যেন একটু বেশি ঠান্ডা পড়েছে। তোমাদের ওদিকেও কি এভাবেই ঠান্ডা পড়েছে বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে তো। কিন্তু আমাদের এদিকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একদমই সহ্য করা যাচ্ছে না। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো তোমরা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।